দেবাদিদেব, স্বর্গরাজ্যে এখন শান্তি বিরাজ করছে আশা করি।
হ্যাঁ দেবী, কিন্তু শুম্ভ নিশুম্ভ বধ আমাকে তারকাসুরের কথা মনে করিয়ে দিল। কিছু কালের মধ্যে তারকাসুর স্বর্গরাজ্য ধ্বংস করবে। তারকাসুর বধের জন্য এক প্রবল শক্তির প্রয়োজন। যে নারী সেই শক্তিকে সন্তান রূপে ধারণ করতে পারবে তার সন্ধান চলছে।
জানি মহাদেব, সেই নারী তো আমারই অংশ। এই নারী হিমালয় পত্নী মেনকার গর্ভে জন্মগ্রহণ করেছেন। সে সাধ্বী বর্তমানে তপস্যারতা। যদি তাকে দেবগণ পেতে চান তাহলে আগে দম্ভ বিসর্জন দিতে হবে।
তাদের দম্ভ নাশ করবে তোমারই এই রূপ।
নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
ওই তো এমন তপস্যা করছে বালিকা যে দেহ তপসিদ্ধ হয়েছে। চেয়ে দেখুন দেবগণ, বোধ হচ্ছে ওই বালিকাই আমাদের উদ্ধার করবে। বালিকে, স্বয়ং দেবরাজ তোমার সম্মুখে। এখনই চলো আমাদের সঙ্গে ব্রহ্মলোকে।
দেবগণ, আমি তপস্যা করছি মহাদেবের, আমি কোথাও যেতে পারবো না, ক্ষমা করবেন।
সেক্ষেত্রে আমাদের বাধ্য হয়ে বল প্রয়োগ করতে হবে বালিকে।
তবে চেষ্টা করে দেখুন আমাকে ধরতে পারেন কিনা। এই হরিদ্রা গাছের এই পারে এসে আমায় নিয়ে যান ইন্দ্রদেব। সামান্য একটা হরিদ্রা গাছ পার হতে পারলেন না দেবরাজ, কিসের এত দম্ভ আপনার?
আপনি আমাদের দর্প চূর্ণ করেছেন, নিজেদের ভুল আমরা বুঝতে পেরেছি।
নিতান্ত বালিকা আমি শুধু তপব্রতী, নিত্য পূজা নিত্য জপে দিন কাটে রাত কাটে, অন্যথা জানি না শুধু শিব পদে মতি। আমি তপব্রতী, আমি তপব্রতী। হিমালয়ে মেনকা জায়া শঙ্কর মোর শিরোমণি। অপার তার তেজ করিতে না পারি বাখানি। সেই তেজ বক্ষে ধরি, সেই তেজ মোর মাধুরী। শঙ্কর শক্তি আমার, আমি শিবের শঙ্করী, আমি শিবের শঙ্করী।
তিনি রূপে বালিকা, কিন্তু অপার শক্তি। শিবের তপস্যায় মগ্ন দেবী চূর্ণ করেন দম্ভ। নবপত্রিকায় হরিদ্রার অধিষ্ঠাত্রী দেবী তিনি।
সৃষ্টিকর্তারা কি আমার রূপ সহ্য করার ক্ষমতা রাখেন?
আমি কালিকা করালিনী ভীম ভবানী।